বন্ধু বন্ধুগণ, পাঁচ বছর আগে আমি কথা দিয়েছিলাম যে আমি ডায়মন্ড হয়ে দেখাবো। আজ পাঁচ বছর পর আমি ডায়মন্ড হয়ে ফিরে এসেছি। আজ আমার কাছে কি না নেই, সোনা, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, হেডফোন। এ ক্যা হে? আগে আমার বাড়ির সামনে সাইকেল রাখা থাকতো, আর এখন আমার বাড়ির সামনে ল্যাম্বরগিনি রাখা থাকে। আজ থেকে দুই বছর আগে মুকেশ আম্বানির ছেলের বিয়ের জন্য বিশ কোটি কোটি টাকা লাগতো, তখন মুকেশ আম্বানি কি করবে? কে ফোন করবে? তখন মুকেশ আম্বানি আমাকে ফোন করলো, বললো বন্ধু তুমি আমাকে টাকা পাঠাও। আমিও বলে দিলাম বন্ধু ঠিক আছে পাঠিয়ে দিচ্ছি। আগে আমার পাড়ার লোকেরা বলতো তোর দ্বারাই কিচ্ছু হবে না, এখন সেই পাড়ার লোকেরা তাদের সন্তানদের বলে আমাকে দেখে শেখ কিছু। আমার দুশো কোটি টার্নওভার, দুশো কোটি। আমার ইনকামের থেকে আমার ইনকাম ট্যাক্সই বেশি আছে। তোমরা শুধু একটু অপেক্ষা, একটু দুই হাজার ছাব্বিশ আসতে দাও, তোমরাও চলে যাবে ডায়মন্ডে। ডায়মন্ড মানে কোটি কোটি টাকা। আমি টাকাকে বলেছিলাম টাকা আমার পিছন ছেড়ে দে, টাকা বলে তুই ভুল করেছিস। network marketing এ ঢুকে তোমাদের বেশি কিছু করতে হবে না বন্ধু, তোমরা শুধু তিনজনকে জোগাড় করো, আর ওই তিনজন আরো তিনজনকে জোগাড় করবে, ওরা আবার আরো তিনজনকে জোগাড় করবে। তোমাদের ঘরে বসে টাকা ঢুকে যাবে অ্যাকাউন্টে, বসে কোটিপতি হয়ে যাবা। network marketing কি?
জয়।
network marketing কি?
জয়।
network marketing কি?
জয়।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এইটুকুই। আমার আবার অন্য জায়গায় মিটিং আছে, যেতে হবে।
স্যার।